হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে রেসিপি নিয়ে এলাম চিকেন স্টু। তো কিভাবে আমি চিকেন স্টু বানাই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, সাথে থেকো। তো বন্ধুরা, অপূর্ব লাগে কোনো মশলা ছাড়াই চিকেন স্টু খেতে। তো চলো কি কি উপকরণ নিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে আছে দেখো বিনস, আর আছে গাজর, সব কেটে নিয়েছি সমস্ত উপকরণ। আর এখানে দেখো আলু আছে গোল গোল করে কেটে রেখেছি, আর পেঁয়াজ তিন কোনা টাইপের পেঁয়াজ কেটে রেখেছি। আর ওদিকে আছে আদা কুচি আর ধনে পাতা কুচি, আর এখানে আছে কাঁচা লঙ্কা ছিঁড়ে রেখেছি, আর টমেটো, আর এটাতে আছে লবঙ্গ, দারচিনি, এলাচ আর তেজপাতা, আর পেঁপে কেটে রেখেছি। আর এখানে আছে গোলমরিচ পাউডার গুঁড়ো, আর এখানে আছে বাটার। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে চিকেন স্টু বানায়। আর এখানে আছে এক কিলো চিকেন। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। তো চলো এখন দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, তারপরে কড়াইটা বসিয়ে দিলাম ওভেনের মধ্যে। তো পুরোটা না দেখলে আমি এর আগেও করেছি অনেকবার। তো এখন যেটা করছি এবারে চিকেন স্টুটা, এটা কিন্তু আমার ছেলের ইচ্ছাতেই করছি। ও খেতে চেয়েছে, মা আজকে মশলা দিয়ে করো না, চিকেন স্টু বানাও কোনো মশলা ছাড়াই। তো বন্ধুরা চিকেন স্টু তোমরা অনেকেই জানো মশলা ছাড়াই বানানো হয়। তো দেখো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। এখন দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি হালকা করে একটু পেঁপে আর আলুগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা কিভাবে বানাও অবশ্যই জানাবে, আমি কিন্তু এইভাবেই বানাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এর আগেও কিন্তু আমি এইভাবেই বানিয়েছি, অপূর্ব লাগে, দুর্দান্ত খেতে লাগে, আমাদের সবাই খুব ভালোবাসে, শরীরের কোনো রকম ক্ষতি হয় না, খুব উপকারী একটা খাবার চিকেন স্টু। আর মশলা দিয়ে খাবার খেলে অনেকেই যেন খাওয়া বেশ হজম হয় না, অনেকের সহ্য হয় না মশলা দিয়ে খাবার। তো দেখো বন্ধুরা পেঁপে আলু কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে একটু তুলে রাখবো। তোমরা একবার মশলা ছাড়া এইভাবে আমার মতো করে বানিয়ে দেখো, অপূর্ব লাগে খেতে, বারবার খেতে মন চাইবে। তো দেখো সাদা তেল যেটা বেঁচে ছিল রিফাইন অয়েল, তার মধ্যে আমি এক চামচ বাটার দিয়ে দিলাম।
এখন দেখো গরম হয়ে গেছে, এই বাটার আর তেল মেশানো রয়েছে, এর মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা আর দারচিনি, লবঙ্গ, এলাচটা। তো হালকা ভাজা হয়ে গেল। যেই ভাজা হলো অমনি পেঁয়াজগুলো কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজটা বন্ধুরা হালকা ভেজে নেওয়ার পর সমস্ত আনাজগুলো এক এক করে তিন মিনিট অন্তর অন্তর ভাজতে হবে। তো বন্ধুরা দেখো এখন আমার ভাজা চলছে, তো দেখতেই পাচ্ছ এখন হালকা পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এখন আমি দেখো পেঁয়াজ সরি এখন বিনস আর গাজরটা দিয়ে দিলাম। এটাও কিন্তু আমি তিন মিনিট ধরে একটু ফ্রাই করে নেব। এরপর দিলাম আদা কুচি। আবারও আমি তিন মিনিট নাড়াচাড়া করব। এটা যদি আমি তেলের মধ্যে দিতাম আদা কুচিটা, তাহলে কিন্তু ভাজা হয়ে যেত একদম, তো আদার ফ্লেভারটা পাওয়া যেত না, তার জন্যে আনাজগুলোর সাথে দিলাম। তো দেখো আমার সমস্ত আনাজ কিন্তু একদম খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। অপূর্ব, মানে কি বলবো তোমাদের, দুর্দান্ত লাগে খেতে। একবার বানিয়ে দেখো এইভাবে, কোনো মশলা ছাড়াই কিন্তু আমি বানাচ্ছি। কিন্তু যেগুলো আমি দিলাম এগুলো কিন্তু অতি অবশ্যই লাগবে, আর মাখন যদি না থাকে না দিলেও চলবে, আমার ছিল বাড়িতে তাই দিলাম। এরপর দেখো চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা টমেটোটা দিয়ে দিলাম, এটাকে দিয়েও কিন্তু হালকা ফ্রাই করে নিচ্ছি। সমস্ত আনাজ কিন্তু আমার দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এবার চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেন আমার কিন্তু তিনবার না ধুলে পোষায় না, বেশ ভালো করে তিনবার জল ফেলে দিয়ে আমি তিনবার করে ধুই। তো তোমরা কিভাবে করো এই চিকেন স্টু বানাও একটু কমেন্টে জানাবে প্লিজ। আর আমার ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে, ভালো লাগবে যে আমার কোথাও কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা জানালে বেশ ভালো হয়।
তবে এর আগে আমি কিন্তু দু তিনবার করেছি, অপূর্ব হয়েছিল খেতে। কোনো মশলা ছাড়াই যে চিকেন স্টু।
খেতে এত ভালো লাগে তোমরা না খেলে কল্পনাই করতে পারবে না। তো একবার বানিয়ে দেখো এইভাবে, দেখবে দুর্দান্ত লাগে, মশলা খাওয়া তোমরা ভুলেই যাবে। তো দেখো চিকেনটা দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম, যতক্ষণ না চিকেন থেকে যে জলটা মানে কষ কষতে কষতে যে জলটা টানছে ততক্ষণ কিন্তু আমি এটা কিন্তু কষাতেই থাকবো। তোমরা দেখতে থাকো।
যতক্ষণ না একটু চিকেনটা দেওয়ার পর ভাজা ভাজা হবে ততক্ষণ কিন্তু আমি এটা কষাতেই থাকবো। আবারও দেখো ঢাকা দিয়ে দিলাম, কারণ জলটা কিন্তু এখনও রয়ে গেছে, ভাজা ভাজা হয়নি। এখন মোটামুটি একদম জলটা টেনে নিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কিন্তু এতটুকু জল নেই মাংসর মধ্যে। এখন আমার কাজ হলো জল ঢেলে দেওয়া। তো দেখো যেমন মাংস সিদ্ধ করতে জল লাগে, যতক্ষণ সময় লাগে সেইভাবেই কিন্তু এটা কিন্তু আমি জল দিয়ে ফোটাতে থাকবো। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট তো লাগেই এটা এগুলো সিদ্ধ হতে। তো এরপর দেখো কুচিয়ে রাখা ধনে পাতাগুলো আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম, কোনো রকম হলুদ ছাড়াই। এটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তোমরা চাইলে সামান্য দিতেই পারো হলুদ, আমি কিন্তু হলুদ দিই না। এখন দেখো পরিমাণ মতো নুন ছিটিয়ে দিলাম আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। সামান্য কিছু উপকরণেই কিন্তু সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়। চিকেন কষা, চিকেন ঝোল অনেকেই খেয়েছো, তো চিকেন স্টুটা খুব কমই হয় বাড়িতে। তো বন্ধুরা দেখো এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এরপর ওয়েট করছি আমি যতক্ষণ না সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন দেখো আমি পনেরো কুড়ি মিনিট পর আমি কিন্তু ঢাকা খুললাম। এরপর দেখে নিচ্ছি একটু পেঁপে আলু সিদ্ধ হয়েছে কি না। এটা আমাদের তো সবারই জানা হয়ে যায় যে কত টাইম লাগে সিদ্ধ হতে, তো সিদ্ধ হয়েও গেছে। দেখো দেখার কিছুই নেই, কারণ এই টাইমের মধ্যে সমস্ত মাংস, আলু, পেঁপের ঝোল সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা খুব একটা স্মেল বেরিয়েছে অপূর্ব। তো এই হচ্ছে চিকেন স্যুপ। এখন দেখো আমি নামিয়ে নিয়েছি। দুর্দান্ত একটা রেসিপি, অবশ্যই তোমরা একবার বানাবে বাড়িতে। আর কেমন লাগলো আমার এই চিকেন স্টু বানানোটা অবশ্যই জানাবে। আবার আসছি নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।